নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কেরিয়ারের রাশিফল এপ্রিল দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত এই তিনটে মাস, এপ্রিল, মে, জুন, এই তিন মাস আপনাদের কেরিয়ারের দিক থেকে কেমন যাবে সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও আজকের রাশিফল অর্থাৎ আগামীকালের রাশিফলটা আজকেই জেনে নিন। প্রতিদিন লাইভে দেখুন রাত্রির সাড়ে আটটার সময় আজকের রাশিফল, সেই রাশিফলে বিস্তারিত আলোচনা থাকবে। ফিরে আসছি বৃশ্চিক রাশি যারা রয়েছেন, কেরিয়ার রাশিফল এপ্রিল দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাদের কর্মজীবনের জন্য সময়টি কেমন যাবে। দেখুন, দু হাজার পঁচিশ সালে হচ্ছে দ্বিতীয় ত্রৈমাসিক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ক্যারিয়ারের উন্নতি একটা দারুণ সুযোগ নিয়ে আসবে। এই সময় ব্যবস্থাপনা অর্থাৎ প্রযুক্তি, শিক্ষা, ব্যাংকিং, আর্থিক প্রতিষ্ঠান যে রয়েছে এবং উৎপাদন ও বিক্রয় সংক্রান্ত যে কোনো কাজে আপনাদের সফলতা আসতে পারে। এছাড়াও স্বয়ংচালিত খনির প্রতিরক্ষা, নিরাপত্তা এবং খেলাধুলার মতো ক্ষেত্র অগ্রগতির একটা সম্ভাবনা থাকবে যারা বৃশ্চিক রাশি রয়েছেন। সম্ভাব্য সুযোগ এবং উন্নতি বৃশ্চিক রাশির জন্য নতুন_চাকরির সুযোগ, যারা চাকরি খুঁজছেন তারা ভালো অফার পেতে পারেন। পদোন্নতির সম্ভাবনা, অফিসে পরিশ্রমের ফল মিলতে পারে, বিশেষ করে যারা ব্যবস্থাপনা এবং প্রযুক্তি ক্ষেত্রে কাজ করছেন। নতুন বিনিয়োগের সময় ব্যবসা ক্ষেত্রে বিনিয়োগের সঠিক সময় হতে পারে, তবে সাবধানে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এবং চ্যালেঞ্জ ও করণীয়, দেখুন চ্যালেঞ্জ যেগুলো থাকবে সেগুলো নিয়ে আলোচনা করছি। কঠিন প্রতিযোগিতা অর্থাৎ কর্মক্ষেত্রে আপনার প্রতিদ্বন্দ্বিতা থাকবে, তাই নিজেকে তার মধ্যে আপনাকে প্রণাম প্রমাণ করতে হবে যে আপনিও একজন ব্যক্তি। কর্মক্ষেত্রে আপনার প্রতিদ্বন্দ্বিতা থাকবে না, আপনার প্রতিদ্বন্দ্বী থাকতেই পারে, তাই আপনাকে নিজেকে প্রমাণ করতে হবে। অতিরিক্ত আত্মবিশ্বাস আপনার ক্ষতির কারণ হতে পারে, তাই কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভাবুন, মানে যেগুলো আপনার চ্যালেঞ্জগুলো, যেগুলো করণীয় সেগুলো ভাবার ভাবার ব্যাপার আছে যে আপনি আপনার নিজের উপর অতিরিক্ত আত্মবিশ্বাস আপনার ক্ষতির কারণ হতে পারে। তাই কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে ভালোভাবে ভাবতে হবে। কর্মক্ষেত্রে রাজনীতি এড়িয়ে চলুন, সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, অযথা দ্বন্দ্বে না জড়ানোই ভালো। এবার আসছি পরামর্শ এবং প্রতিকার। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে বাড়িতে আপনার বৃদ্ধ বা অভিজ্ঞতা, যারা অভিজ্ঞতা আছে অভিজ্ঞতাদের পরামর্শ নিন। মঙ্গল ও শুক্র গ্রহের উপযুক্ত প্রতিকার করুন, যেমন মঙ্গল গ্রহের প্রতিকার করুন বা শুক্র গ্রহের প্রতিকার করুন। যেমন আমরা রক্তদান করি, রক্তদান হচ্ছে ভালো জিনিস। এছাড়াও আপনি হোমযজ্ঞ এবং নির্দিষ্ট মন্ত্র জপ করতে পারেন। প্রতিদিন মঙ্গল গ্রহের জন্য একটা মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটা পারলে জপ করবেন, একশো আট বার করে জপ করবেন। ওং অঙ্গারকায় নমো জপ করুন এবং মঙ্গলবার দিন চেষ্টা করুন নিরামিষ আহার করার। লাল এবং কমলা রঙের পোশাক পরিধান করুন, এতে করে আপনার পজিটিভ শক্তি বৃদ্ধি করবে। তাই আজকে সে বিষয়ে আলোচনা করছি। এই সময়টি আপনার উন্নতির সুযোগ এবং কিছু চ্যালেঞ্জ মিশ্রণ হবে। সঠিক পরিকল্পনা এবং কৌশলের মাধ্যমে আপনি সাফল্যের শীর্ষে পৌঁছাতে পারবেন। তাই বিচক্ষণতা বজায় রেখে কঠোর পরিশ্রম করুন এবং ধৈর্য ধরুন। এটাই দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে জুন মাসের আপনার কেরিয়ারের রাশিফলের জন্য খুব একটা ভালো সময়। দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির কেরিয়ারের রাশিফলের পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তিরিশে জুন দু হাজার পঁচিশ জীবিকার ক্ষেত্রে উন্নতি করার সুযোগ থাকবে, যেটা আপনার উৎপাদন বিক্রয় সম্পর্কিত ক্ষেত্র হোক বা ব্যবস্থাপনা, প্রযুক্তি, শিক্ষা, ব্যাংকিং এবং আর্থিক প্রতিষ্ঠানে কাজ পাওয়া বা স্বয়ংচালিত খনির পরি খনির স্বয়ংচালিত অর্থাৎ নিজে কোনো কিছু করছেন বা খনির প্রতিরক্ষা, নিরাপত্তা, খেলাধুলার মতো ক্ষেত্র যেখানে আপনি আপনার কেরিয়ার করতে চান। নক্ষত্রের গতিবিধি অগ্রগতির প্রচুর সুযোগ দেবে। এই সময়কাল আপনারকে কখনো কখনো চ্যালেঞ্জের মুখোমুখি হলেও হতে হবে, অথবা আপনার বিচক্ষণতাকে দুর্বল করবেন না, অন্যথা আপনি সমস্যায় পড়তে পারেন। সব মিলিয়ে বছরের এই মাসগুলো নক্ষত্রের গতিবিধি আপনাকে মিশ্র ফল এনে দেবে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। নমস্কার, জয় মা তারা। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে রাত্রি সাড়ে আটটায় লাইভ আজকে রাশিফল নিয়ে। নমস্কার, জয় মা তারা। সকলে ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি।